নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি সায়নী শাস্ত্রী।
আর আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আজকে দুজনে মিলে আমরা একটা জাতকের হাত বিচার করব। ওনার জন্ম 1981-তে, ওনার জন্মকুষ্ঠী হাত দুটোই বিচার করব। ওনার যে প্রশ্ন আছে সে প্রশ্নগুলোর উত্তর দেবো আমরা।
ওনার প্রথম প্রশ্ন হচ্ছে, উনি সমাজের কাছে কেমন মান সম্মান পাবেন বা সমাজ থেকে তাকে কেমন শ্রদ্ধা ভক্তির নজরে দেখবে, এটা তার প্রথম প্রশ্ন।
দ্বিতীয় প্রশ্ন,
দ্বিতীয় প্রশ্ন, সন্তান সন্ততিকে ভালো করে মানুষ করতে পারবেন কিনা বা ভবিষ্যতে সন্তান তাকে দেখবে কিনা।
ব্যবসা কেমন হবে আর কি ধরনের ব্যবসা করলে ভালো হবে, ঠিক আছে, অর্থভাগ্য কেমন থাকবে, লোন দেনা কেমন হবে, লোন নিয়ে ব্যবসা করছেন সেটা ঠিক হবে কি না, আর
পার্টনারশিপে যার সাথে ব্যবসা করছে তার সম্পর্ক কেমন থাকবে
তার সাথে কেমন সম্পর্কটা, শরীর কেমন থাকবে ও আয়ুরেখা তার কেমন, কতদিন বাঁচবে, এইগুলো তো বলবোই।
বা আয়ু কতদিন আছে সেটা।
এর বাইরেও আমরা অন্য প্রশ্ন উত্তর দেবো। এই ভিডিও অনেক জ্ঞানের হবে, যারা আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই পাবেন। আমাদের রিয়েল হাতের উপরে ভিডিও। এই জাতক আমাদেরকে পেমেন্ট করেছেন, পেমেন্ট করে উনি ওনার হাতের ভিডিও নিচ্ছেন। ওনার এই ভিডিও দেখার পরও কথা বলার জন্য 5 দিন সময় রেখেছি, যাতে উনি ওনার প্রবলেমগুলো সমাধান করতে পারেন। অন্য জ্যোতিষীরা যেখানে কোনো সময় দেন না, দামি দামি পাথর দিয়ে ছেড়ে দেন, আপনি কিনেন না কিনেন দেখে নেন গা। কিন্তু আমরা সুস্থভাবে কথা বলে প্রত্যেকটা প্রশ্নের সঠিক এবং নিখুঁত উত্তর দিই, যাতে তার প্রবলেম সলভ করতে পারি। তাই চলুন দেরি না করে ভিডিও শুরু করি। এই ভিডিওর বাইরেও আমরা অন্য রেখা নিয়ে আলোচনা করব, তাতে আপনাদের কাজে লাগবে। যারা দর্শক বন্ধু দেখছেন আমাদের, চলুন দেরি না করে ভিডিও শুরু করি। প্রথম হাত বিচার করার সময় হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করতে হয়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। অনেকে জানেন না যে হাতের গঠনটা কি। একটা হাত যদি সঠিক গঠনের হয়, দেখতে পাচ্ছেন হাতের রেশিও, এটা কিন্তু সঠিক গঠনের, মানে এই গঠন থেকে কিন্তু উনি 100% পয়েন্ট পাচ্ছেন, মানে কোথাও ত্রুটি নেই হাতের গঠনে।
না,
তাই হাতের গঠন দিয়ে বলা যেতে পারে এরকম মানুষরা কোটিপতি হতে পারবেন। প্রথম শর্ত পূর্ণ হয়েছে। হাতের গঠন কি, অনেকে দেখবেন রুগ্ন হাত, অনেকে বেশি অত্যাধিক মোটা হাত, এরকম মানুষরা কিন্তু এই গঠনের শর্ত পূর্ণ করতে পারেন না। চলুন আমরা আলোচনা করব। দেখুন এখান থেকে এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। দেখতে পাচ্ছেন আয়ু রেখা একদমই ছোট। তা আয়ুরেখা ছোট হলে কি হয়, অনেকে মনে করে তাড়াতাড়ি মরে যাবে, এরকম কিন্তু নয়। কিন্তু আয়ুরেখা বড় না হলে অনেক প্রবলেম হয়।
অনেক প্রবলেম হয়।
যেমন
আয়ুরেখা ছোট থাকলে অনেক সময় তার ফ্রডিং হওয়ার চান্স থাকে বা টাকা পয়সা অনেক সময় ধার দেনাতে জড়িত হয়ে যায়।
মানে একদম প্রথম কথা হচ্ছে আয়ুরেখা যাদের দুর্বল থাকবে তাদের কি কি হবে। প্রথম কথা হচ্ছে তাদের আত্মবিশ্বাস কমে যাবে, তাদের কিন্তু কোনো রকম চিট হওয়ার ভয় কিন্তু বেড়ে যায়, স্কিন ডিজিজ বা স্কিনের প্রবলেম শুধু দেখা যেতে পারে। তাছাড়া বেশিরভাগই দেখা যায় যে কোনো ডিজিজ, যে কোনো রোগ তাদেরকে খুব সহজে অ্যাটাক করে নিতে পারে। যে কোনো রোগ, যে কোনো রোগ, বারবার বিপদ, পথ দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, এই সমস্যা লেগেই থাকে
যে কোনো অসুখ বিসুখ, ঠান্ডা লাগা, এগুলো বিভিন্ন রকমভাবে কিন্তু থাকে।
একদম। তার জন্য এরকম মানুষদেরকে কী করতে হয়, হেলমেট পরে গাড়ি চালাতে হয়, সব সময় একদম সঠিকভাবে গাড়ির ব্রেক যেন ঠিক থাকে, অল টাইম সার্ভিসিং করা গাড়ি চালাতে হয়। মানে হয় না, মানে অনেকে দেখবেন গাড়ির রিপেয়ার করে না, ব্রেক ধরছে না, তাও চালিয়ে বেড়াচ্ছে, এরকম কন্ডিশনে চালা উচিত নয় যাদের আয়ুরেখা ছোটো, কারণ তাদের কিন্তু পথ দুর্ঘটনার সম্ভাবনা অন্যের থেকে অনেক বেশি হয়ে যায়। ন্যাচারালি আয়ু কিন্তু যথেষ্ট ভালো, কিন্তু ওনার এই প্রবলেমগুলো আছে। চলুন আমরা দেখব, এই জাতক কিন্তু অত্যন্ত বুদ্ধিমান এবং অত্যন্ত সরল এবং ভালো মনের মানুষ। দেখতে পাচ্ছেন মস্তিষ্ক রেখা একদম সুন্দর আছে, কথা কাজ এক, কথার সাথে কাজের একদম মিল রাখার চেষ্টা করেন।
সুন্দর একেবারে,
এরকম নয় যে কথা বলছেন এক, কাজ করছেন আর এক, এরকম নয়। মস্তিষ্ক রেখা একদম মানে একই রিদিমে গেছে এবং দিনের দিন কিন্তু বুদ্ধি বাড়ছে এবং সমাজে কিন্তু আপনার প্রতিপত্তি সম্মান কিন্তু থাকবে। প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নের উত্তর দেখুন, এখান থেকে আপনার গিফটেড বাড়ি বা পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ্য নির্দেশ করছে। কিন্তু আপনার একটা রেখা কিন্তু আমরা আলোচনা করব, এখান থেকে রেখাটা গিয়ে এই দিকে চলে গেছে, মানে অত্যাধিক ভালো হয়ে গেছেন আপনি। এত ভালো হওয়া ভালো নয় ভাই, এত মানুষের জন্য ভালো হওয়া ভালো নয়, সবার জন্য ভালো হওয়া
সবার জন্য আপনি বিনয়ী, ভীষণ বিনয়ী হয়ে গেছেন।
বিনয়ী। এত ভালো হইয়েন না, এত ভালো হলে সমাজ দুর্বলের ওপরে অত্যাচার করে, সমাজ দুর্বলের ওপর অত্যাচার করে। কোনো বড় মানুষের সাথে দেখবেন সমাজ খুব একটা খারাপ কাজ করতে চায় না, ভয় পায়। কিন্তু আপনি বেশি বিনয়ী, বেশি বিনম্র, বেশি ভদ্র হয়ে গেছেন। এত ভদ্রতা ঠিক আছে, ভিতর থেকে ভালো কথা, কিন্তু বাইরে থেকে এটা প্রকাশ করবেন না। এতে কি হবে, আপনার টাকা কিন্তু চিট হওয়ার অনেক রকম সমস্যা আপনাকে ফেস করতে হবে। দেখতে পাচ্ছেন হার্ট লাইন, এইখান থেকে একটা হার্ট লাইন, কিন্তু এই হার্ট লাইনের পর থেকে আমরা আলাদা লাইন দেখব। এখান থেকে দেখুন কাট দেখতে বুঝতে পারছেন, এগুলো কিন্তু আলাদা রেখা।
একটু জুম করলে দেখলে বুঝতে পারবেন যে হার্ট লাইনের সাথে কিন্তু এই যে এই রেখার কোনো মিল নেই, দুটোই কিন্তু আলাদা।
এই রেখাকে আড়ি রেখা বলা হয়।
এই রেখাটাকে বলা হয় শনির আড়ি রেখা, যেটা ভীষণ মারাত্মক। বৃহস্পতি এবং শনির যে একটা সংযোগ বা দুটোর যে সুফল, সেটা আপনাকে পেতে দিচ্ছে না। বাঁধ হয়ে দাঁড়িয়েছে। বাঁধ বোঝেন, সে নদীতে যেমন বাঁধ দেয় সেরকম
দেখুন আমরা জুম করে দেখাচ্ছি, দেখুন এই রেখাটা কোথায় গেছে, এই দিক দিয়ে দেখুন রেখাটা এই দিকে গেছে।
এদিকে গেছে।
এবার এই রেখাটা দেখুন এখান থেকে আলাদা, এখান থেকে আলাদা, বুঝতে পেরেছেন? এই দুটো রেখা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা আলাদা রেখা, এটা আলাদা রেখা, এটা সম্পূর্ণ আলাদা রেখা। মানে আপনার শনির আড়ি রেখা থাকার কারণে আপনি যে কোনো ব্যবসা, ফটকাবাজিতে, শেয়ার ট্রেডিংয়ে, শেয়ার মার্কেটে আপনার কিন্তু লস খেতে হয়।
হ্যাঁ, মার্কেটে বা পার্টনারশিপে যে ব্যবসা করছেন, একটা কথা আপনাকে ভালো উপদেশ দেব, আপনি যখন পার্টনারশিপে ব্যবসা করছেন, টাকা পয়সা যখন পার্টনারকে দিচ্ছেন, অবশ্যই একটা লিখিত বা একটা লেখাপড়া করেই তবেই কিন্তু আপনি টাকা দেবেন।
লিগ্যাল আইন মেনে কাজ করবেন, কারণ আপনার হাতে ভাই আয়ু রেখা ভালো নেই।
হুম
উনি কি খারাপ মানুষ ভালো মানুষ এই বিষয়ে আমরা তর্ক বিতর্ক যাইনি, উনি ভালো মানুষ হতেই পারে, আমি ওনার বিষয় নিয়ে কোনো তর্ক বিতর্ক করিনি। আপনার পার্টনারশিপ ভালো, ওনার একজন পার্টনার ভালো হতেই পারে, কিন্তু মেন যেটা বিষয় সেটা হচ্ছে আপনার যে আয়ু রেখা দেখতে পাচ্ছেন দুর্বল, মানে আপনাকে বারবার চিট হওয়ার যোগ আপনার কিন্তু নির্দেশ করছে, আপনার কিন্তু খুব কাছের মানুষ থেকে আপনাকে কিন্তু প্রতারণার শিকার হতে পারে। তাই এই সম্ভাবনা, তাই আয়ু রেখাকে মজবুত করার প্রতিকার করে নেবেন, ঠিক আছে। তাছাড়া আপনার শনির আড়ি রেখা আছে, সোজা পথে কোনো কাজ হয় না, বারবার বাধা পড়ে। তাই আপনি যখনই কাজ করবেন লিগ্যাল আইন মেনে কাজ করবেন। দেশের আইন যেটা বলে, দেশের আইন তো আছে, আমি তো আইনের উপর দিয়ে কথা বলছি না, আইনের বাইরে দিয়ে কথা বলছি না, আইনের বাইরে কথা বলছি না। আইন মেনে কাজ করবেন, যদি সে সঠিক হয় তাহলে আইন মানতে অসুবিধা কোথায়? যেমন আপনি পেমেন্ট করেছেন ব্যাংক টু ব্যাংক, আমরা পেমেন্টের অনুযায়ী আপনার আইন মতো কাজ করছি, ঠিক আছে। এবার যদি আমরা আইন বিরোধী কোনো কাজ করি তবে অবশ্যই আইন বিরোধী অ্যাকশন নিতে হবে, তাই না? দেশের আইন যেটা বলে, আইনের উপর দিয়ে তো কেউ হতে পারে না, তাই না? তাই না ভাই? আমি কি অন্যায় বলছি? এখানে কোনো কথা খারাপ বলছি না। দেখুন এখান থেকে হার্ট লাইন এখানেও কিন্তু ভেঙে আছে। এবার হার্ট লাইন ভেঙে থাকলে কি হবে, সারা জীবন মন পাবেন না, হেলথ ইস্যু, হার্টের সমস্যা, নানান রকম প্রবলেম আপনার কিন্তু বারবার আপনাকে ফেস করতে হবে, মাথা ধরবে আপনার।
হুম হুম বারবার আপনাকে কিন্তু ভোগাবে, ফেস করতে হবে
আর আপনি একটুতেই মানে চেঁচিয়ে কথা বলতে, মানুষের সাথে খারাপ ব্যবহার করতে একদম পছন্দ করেন না। মানুষকে বিনম্র, ভদ্র, সভ্য অবস্থায়
যতটা, কারণ দেখতে পাচ্ছেন আপনার হার্ট লাইন একদম অনেকটা চলে গেছে ওই দিকে।
হার্টলাইন এটা এরকমভাবে থাকলে একটাই উদ্দেশ্য দেয় যে সেটা হচ্ছে যে আপনার বিনম্রতা।
বিনয়, অত্যাধিক ভালো ব্যবহার, তার জন্য ভালো নয়, তার জন্য প্রবলেম হবে।
অত্যাধিক বিনয়ী হওয়া ভালো নয়, বুঝতে পেরেছেন? আর ভাগ্যরেখা আপনার এখান থেকে উঠেছে, আপনার জীবনে প্রচণ্ড স্ট্রাগল করে জীবন গড়েছেন, তাই স্ট্রাগল ব্যাপারটা বোঝেন, ঠিক আছে। জীবনে সব অভিজ্ঞতাই আপনার আছে, এইখান থেকে এখানে থেমে গেছে, তখন এখান থেকে একটা পরিবর্তন হয়েছে, তা আপনার জীবনে একটা নতুন কর্মের নতুন সূত্রপাত তৈরি হয়েছে, নতুন। এখান থেকে এই রেখাটা আলাদা, এই রেখাটা আলাদা, এবং এখান থেকে আরও কোনো রেখা সাপোর্ট দিচ্ছে না।
লাইন পাল্টেছে। হুম
আরও কোনো এরকম রেখা সাপোর্ট দিলে এটা কিন্তু ভালো হতো, কিন্তু সাপোর্ট দিচ্ছে না। তাই আপনার এই যে 45 থেকে এই যে 45 বছর বয়স পর্যন্ত, 35 থেকে 45 আপনার ভাগ্য সাথ দিচ্ছে, এরপরে ভাগ্য কিন্তু সাথ দিচ্ছে না। তাই আপনি অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়েছেন, অন্যকে পার্টনারশিপ নিতে চেয়েছেন যে যদি তার কিছু সাহায্য পাওয়া যায়।
হুম
দেখুন, সাহায্য পাওয়া ভালো কথা, কিন্তু নিজের কাজ নিজেই বুঝে নিতে হবে। যদি নিজের কাজ নিজে না বুঝে নেন তাহলে কিন্তু ভালো হবে না। সন্তান কেমন হবে এই নিয়ে প্রশ্ন। দেখুন, সন্তানের ক্ষেত্রে আমরা অবশ্যই দেখব। সন্তান এখন আশা করি বড় হয়ে গেছে, সন্তানের হাতটা বিচার করিয়ে নেবেন, এরকমভাবে দেখে নেবেন তার পড়াশোনা, এডুকেশন, চাকরি, বিয়ে, উন্নতি কি হতে পারে।
তার ভবিষ্যৎটা কেমন হবে।
এইখানে এইটুকু জায়গা দেখে সন্তান বিচার করা আর সন্তানের হাত থাকতে সন্তানের বিচার করা, হ্যাঁ সেটার জন্য আলাদা পেমেন্ট করতে হবে, এটাই একটা বিষয়।
হুম
কিন্তু আপনি চাইলে জেনে নিতে পারেন সন্তানরা আপনাকে কেমন দেখবে, কারণ তাকে না দেখে বলা যাবে না। তবে আমরা অন্য হাত থেকে উত্তর দেওয়ার চেষ্টা করব।
হুম
এরপরে আপনার আয়ু রেখা, আয়ু কিন্তু খুব বেশি দেখাচ্ছে না ভাই, তাই আয়ু নিয়ে একটু সমস্যা থাকবে। আপনার কিন্তু হার্টেরও প্রবলেম দেখতে পাচ্ছি, তাই হার্ট বাঁচাবেন, একটু চর্বিযুক্ত খাবার থেকে নিজেকে বিরত রাখুন, স্পাইসি খাবার, একটু অয়েলি খাবার, তেলে ভাজা খাবার থেকে নিজেকে দূরে রাখুন, ঠিক আছে?
দূরে রাখবেন।
এতে কিন্তু আপনার হার্ট ভালো থাকবে। এমনিতেই চেঁচিয়ে কথা বললে আপনার কিন্তু বুকে হয়তো একটু সমস্যা হতে পারে। এটা বাম হাত, বাম হাতেও দেখতে পাচ্ছি আয়ুরেখা দেখুন এখানে দুর্বল, এখান থেকে দুর্বল হয়ে গেছে।
এটা আপনার বাম হাত, আপনার বাম হাতেও আয়ুরেখা দুর্বল হয়ে আছে।
যে কোনো রেখা যখন হালকা হালকা হয়ে যায় সেই রেখা কিন্তু দুর্বল হয়ে যায় এবং সেই সময় কিন্তু প্রবলেম দেখা দেয়।
হুম
এখানেও কিন্তু আড়ি রেখা আছে এবং হাতে রবি রেখা কিন্তু ভালো আছে অত্যন্ত।
ভালো আছে।
তাই এটা বাম হাত, আপনার স্ত্রীর হাতটাও কোনো অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করিয়ে নেবেন। বাম হাতে আয়ুরেখা দুর্বল বা এরকম কম থাকা, এটাও কিন্তু নেগেটিভ সাইনকে নির্দেশ করে, মানে জীবনসঙ্গীর কোনো ভুল ঘটনাকে নির্দেশ করে।
নেগেটিভ, হ্যাঁ,
এখান থেকে দেখতে পাচ্ছি ডাবল ম্যারেজ লাইন, এটা না বলাই ভালো, সেন্সিটিভ টপিক, এই বিষয়ে আমরা আলোচনা করবো না, কারণ ভিডিওটা ফ্যামিলি নিয়ে দেখবেন।
নির্দেশ করছে,
দেখুন এই হাতেও দেখুন আঙুলের মধ্যে অনেকটা বড় ফাঁক, এটা বাম হাতে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু অর্থ নষ্ট, টাকা পয়সা নষ্ট, অর্থ সম্পদ চলে যাওয়া। আপনার পৈতৃক শ্বশুরবাড়ি থেকে অনেক বড় প্রপার্টি বা সম্পত্তি পাওয়ার একটা যোগ কিন্তু নির্দেশ করছে।
নির্দেশ করছে একটা বড় সম্পত্তি।
সেটা কি, সেটা যদি হাতছাড়া হয়ে যায়, কারণ অনেক এই রেখাটা কিন্তু অনেক কিছুকে হাতছাড়া করে দেয়, এটা কিন্তু বাধা ফেলে দেয়। হতে পারে, হয়তো হতে পারে কোনো পৈতৃক সম্পত্তি, যদি এরকম যোগ থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে এই হাতগুলো দেখুন, অনেকে হাত ছবি পাঠিয়েছেন আর ওনার হাতে দেখবো আমরা।
এই যে কড়া চিহ্ন বা ফোঁসা চিহ্ন পড়েছে, এগুলো কিন্তু হার্ড ওয়ার্ক করলে আপনার কিন্তু হবে।
খুব হার্ড ওয়ার্ক করেন, হার্ড ওয়ার্ক করলে কিন্তু হবে।
মানে এরকম চিহ্ন কিন্তু শনিদেবকে খারাপ করে দেয়, শনি কিন্তু অত্যন্ত খারাপ হয়, রবিও খারাপ হয়। কেন রবি রেখা অ্যাকচুয়ালি কীভাবে থাকা উচিত? রবি রেখা থাকা উচিত একদম মিডিল থেকে, ধার থেকে থাকলে জ্ঞান রেখা, অতিরিক্ত ইনকাম হয় কিন্তু অতিরিক্ত ইনকাম, সেই ইনকাম কিন্তু কাজে লাগে না।
সুন্দর মিডিল থেকে
আর একটা কথা বলি, অনেকে মনে করে ইন্টারন্যাশনাল লেভেলে বিজনেস করবেন, যদি কারো রবি রেখা এরকমভাবে থাকে এবং এখান থেকে রেখা উঠে এই দিকে যায়, এটা ভাগ্য রেখা উঠে যায়, তাহলে এবং এখান থেকে রবি রেখা থাকে, তাহলে ইন্টারন্যাশনাল লেভেলে বিজনেস করে বেশ সফলতা আসে।
বেশ সফলতা আসে।
ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস আর ইন্টারন্যাশনাল লেভেলে বিজনেস করে এরকম আসে। অনেকের আবার এখান থেকে রেখা এইদিকে যায়, তাদের বুদ্ধিভ্রষ্ট যোগ হয়ে যায়।
তাছাড়া
অনেকে আবার এখান থেকে এইদিকে গুরুচণ্ডাল যোগ করে দেয়, এখানে আবার শাপিত যোগ তৈরি করে দেয়। মানে এই ক্ষেত্র থেকে অনেক রেখা যদি এরকমভাবে যায়, মানে বিভিন্ন জায়গায় যেতে পারে,
বিভিন্ন জায়গায় যেতে পারে, সেই সেই গ্রহগুলোকে এফেক্টেড ফেলে দেয়।
সেই ইফেক্টটা এভাবে যদি চন্দ্র যোগ হয়, গ্রহণ যোগ করে দেয়, এরকমভাবে যদি এখান থেকে রেখা এরকমভাবে চলে আসে, এরকমভাবে এরকমভাবে থাকে, এটা যদিও মার্শাল লাইন, বাট এখান থেকে একটা রেখা এরকমভাবে মানে আঁকা বাঁকা পথে এরকমভাবে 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 আসে, তাহলে কিন্তু তাদের কিন্তু কাম যোগ তৈরি করে দেয়। যাই হোক, এরকম অনেক রকম যোগ হয়, আপনারা জানেন আমাদের ভিডিও মানে অথেন্টিক, প্রত্যেকের প্রশ্ন উত্তর দেবো। এই জাতকের সব প্রশ্নের প্রায় উত্তর দিলাম। হ্যাঁ, আপনার প্রশ্ন ছিল লোন দেনা। দেখুন, আপনার হাতে শনির আড়ি রেখা, লোন নিয়ে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। লোন একটু সাবধানে নেবেন, নিজের কন্ট্রোলে
প্রয়োজনের বাইরে লোন নেবেন না, যতটুকু প্রয়োজন ততটুকু লোন নেবেন, কারণ শনির আড়ি রেখা আছে।
একদম কি কাজ করলে ভালো হয় এটার প্রশ্নের উত্তর আমরা দেব আপনার সঙ্গে কথা বলে। কারণ আপনি কোন লোকেশনে বাস করেন, সেই লোকেশনে কি কাজ করলে ভালো হতে পারে সে অনুযায়ী যদি আপনার পরামর্শ দিই সব থেকে ভালো হয়।
ভালো হবে।
একজন রাজস্থানে ব্যবসা করছে, সেরকম ব্যবসা একজন দীঘাতে ব্যবসা করছে, একজন আর দেখা গেলো পুরীতে ব্যবসা করছে, দুটো কিন্তু আলাদা আলাদা ব্যবসা হতে পারে, দুটো কিন্তু আলাদা আলাদা একই দুটো সমুদ্র হতে পারে, পুরী সমুদ্র আর দীঘা সমুদ্র দুটো কিন্তু সেম ব্যবসা হবে না, আলাদা ব্যবসা হবে। অনেকে আবার দেখা গেলো এমন এক জায়গায় ব্যবসা করছে, বুঝতে পেরেছেন, মানে কোনো বন্দরে ব্যবসা করছেন বা এক একটা এরিয়া এক এক রকম হয়, তো এরিয়া বেসিসে কিছু ব্যবসা চলে, সেই ব্যবসার পরামর্শ দেবো, তাহলে আপনি ব্যবসা জীবনে উন্নতি করতে পারবেন। আমাদের বিজনেস কাউন্সিলিং পরিষেবা আছে। আমি কমার্স নিয়ে পড়াশোনা করেছি, তা সত্ত্বেও আমি বিজনেস মানুষকে বিজনেস নিয়ে বোঝাই। আমার বিজনেস কাউন্সিলিং পরিষেবা আছে। যদি কেউ মনে করেন যে আমার সঙ্গে বিজনেস কাউন্সিলিং পরিষেবা নেবেন, নিতে পারেন। কী ব্যবসা করলে আপনি কোটিপতি হতে পারবেন, কোটি কোটি টাকার মালিক হওয়ার জন্য কী কী করা উচিত সেগুলো আমরা দেখে দিই। চলুন আমরা হাতে থেকে ফিরে আমরা জন্মকোষ্ঠী
জন্মছকের দিকে যাব।
দেখতে পাচ্ছেন, জন্মকুষ্ঠী।
দেখতে পাচ্ছেন আপনার জন্মকুষ্ঠিতে আপনার হচ্ছে কর্কট রাশি এবং মকর লগ্ন।
হ্যাঁ, আপনার বর্তমানে কিন্তু শনির ঢাইয়া চলছে, বেশ কিছুদিন ঢাইয়া চলছে, তাই আপনি বিগত 2.5 বছর ধরে ভীষণ প্রবলেমে আছেন।
হুম হুম
কি করবেন বুঝে পাচ্ছেন না, লোন দেনা খিচিবিচি জড়িয়ে পড়েছেন, আর্থিক প্রবলেম হচ্ছে। 1 2 3 4 5 6, সিক্স হাউসে মঙ্গল, শত্রু ঘরে মঙ্গল, মঙ্গল কিন্তু আপনার শুভ অশুভ ফলই দেবে, যদিও সিক্স হাউসে মঙ্গল, এটা একটা প্রবলেম।
হুম
আমরা 7 নম্বর ঘরে দেখতে পাচ্ছেন স্ত্রী কিন্তু কর্মজীবী হওয়া বা কর্মজীবী হওয়া, তবে এইখানটা কিন্তু গ্রহণযোগ আছে, রাহু আছে, সূর্যগ্রহণ, আমাবস্যার সঙ্গে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ তৈরি করেছে, এবং বুধ,
7 নম্বর ঘরে গ্রহণযোগ হয়ে গেছে, যেটা চন্দ্রগ্রহণও হয়ে গেছে এবং সূর্যগ্রহণও হয়েছে। হ্যাঁ, আপনার একটু ঠান্ডা লাগা এবং রাতকালীন মন খারাপ হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু থাকবে।
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যাকালীন মন খারাপ হওয়া, এবং আপনার সপ্তম ঘরটা কিন্তু ইফেক্টেড আছে, এটা আপনার স্ত্রীর হাতটা বিচার করিয়ে নেবেন। এটা কিন্তু সপ্তমে কিন্তু রাহু থাকলে কিন্তু এমন কিছু হয় আচমকা ছেড়ে চলে যাওয়ার একটা যোগ নির্দেশ করে। ছেড়ে চলে যাওয়া মাত্র বাবার বাড়ি চলে যেতে পারে, আপনাকে পুরোপুরি সারা জীবনের মধ্যে ছেড়ে চলে যাওয়ারও যোগকে নির্দেশ করে। যাদেরই হাতে রাহু থাকে সপ্তমে বা যাদের জন্মখোশে থাকে, অষ্টমে শুক্র আছে আপনার, অষ্টমে শুক্র, সুখ শান্তির ঘরে শুক্র বসে আছে।
অষ্টমটা সুখ সুখ শান্তি।
নবম ঘরে দেখতে পাচ্ছি ভাগ্য শনি, ভাগ্য শনি বৃহস্পতি, ভাগ্যপতি বৃহস্পতি ভালো কিন্তু শনি আবার খারাপ।
শনি বসে আছে, শনি এবং বৃহস্পতি।
আমরা একাদশ আমরা যদি দেখি, সরি আমরা দেখবো না করবো, এক সপ্তম অষ্টম নবম, সরি নবমপতি দশমপতি এখানে আছে, একাদশ দ্বাদশ, ঠিক আছে।
নবমপতি বসে আছে।
এখানে আমরা ডিগ্রি ওয়াইজ ভাগ্য বিচার করে থাকি, কিন্তু এখানে ডিগ্রি বিচার করলে কোন নক্ষত্র অবস্থান করছে সেগুলো বিচার করে থাকি, কিন্তু এখানে বিচার করলে ভিডিওটা বোর লাগবে, তা আমরা বেশি কিছু দেরি কর।
বর্তমানে আপনার যেটা চলছে রবির মহাদশা চলছে, 4/1/22 থেকে ঢুকেছে, 4/4/2028 পর্যন্ত এই দশাটা কিন্তু চলবে।
এটা কর্মযোগের জন্য, নতুন কিছু কাজ করার জন্য এটা আদর্শ সময়।
কর্মযোগ, হ্যাঁ, কিন্তু হ্যাঁ আদর্শ সময়, কিন্তু আপনার গ্রহণযোগ হয়ে আছে জন্মছকে।
গ্রহণ, রবি গ্রহণ আছে, তা আপনার যে প্রতিকারগুলো লাগবে সেটা আমরা লিখে দিচ্ছি হোয়াটসঅ্যাপে, সেটা করিয়ে নেবেন।
হুম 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 রবির সাথে বৃহস্পতি চলছে, ধনযোগ চলছে।
এটা ধন যোগ বলে, কিন্তু আপনার ফেব্রুয়ারিতে কাটছে, ওই পর্যন্ত আপনার সাড়ে সাতিও থাকছে, মানে এই যোগটা হ্যাঁ ঢাইয়া থাকছে, এই টাইমটা আপনি কোনো কাজে লাগাতে পারলেন না।
ঢাইয়াটা থাকছে।
তাই এই প্রতিকারগুলো করাতে হবে। শনির আড়ি রেখার প্রতিকার কী করে করা যায় সেগুলো অবশ্যই করবেন।
আর আয়ুরেখার প্রতিকারটা অবশ্যই করিয়ে নেবেন।
আয়ু রেখার জন্য মহামৃত্যুঞ্জয় কবচ অমৃতের মতো কাজ করে, ভীষণ ভীষণ কাজ করে, আয়ুরেখা বেড়ে যায় এবং ঠিকও হয়ে যায়। চলুন আপনার মোটামুটি এরপরে শনি ঢুকবে, বুধ ঢুকবে, তারপরে কেতু ঢুকবে, শুক্র ঢুকবে। মোটামুটি যদি দেখা যায় তাহলে বুধের টাইমটা ভালো, 26 থেকে ভালো টাইম পাবেন। 21শে জানুয়ারি 2026 থেকে 28শে নভেম্বর 2026 এই সময়টা আপনি ভালো পাবেন। যাই হোক ভাই, ভিডিওটা জ্ঞানের করলাম আপনাকে বোঝানোর জন্য। এটাকে নবাংশ কুণ্ডলী বা জীবনসাথী কুণ্ডলী বলা হয়, ঠিক আছে।
নবাংশ কুণ্ডলী বলা হয়। হুম
নবাংশ কুণ্ডলী, জীবনসাথী কুণ্ডলী। এখানে যদি দেখি কেতু 12 নম্বর ঘরে আছে, তাই আপনার মোটামুটি এখানে লগ্নপতি শনি বৃহস্পতি যোগ।
হুম বৃহস্পতি
যাই হোক, নবাংশ কুণ্ডলী ঠিক আছে, এরকম খুব যে ভয় তা কিছু দেখছি না। আপনি ভিডিওটা দেখে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো। সব প্রশ্নের উত্তর পেয়েছেন, তবুও যদি যেগুলো পাননি বা নতুন কোনো প্রশ্ন আপনার নতুনভাবে তৈরি হবে, আপনি মধ্যবিত্ত মানুষ, নতুন প্রশ্ন থাকবেই, তাই আপনার প্রশ্নগুলোকে আপনি আবার জেনে নেবেন, ফোন করবেন।
তৈরি হয়, অবশ্যই ফোন করবে।
কথা বলার সময় ভিডিও দেখার পর 5 দিন থাকবে, তাই নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন। ফোন করার সময় সকালের দিকে সবথেকে ভালো হয়, তাই এমনি ফোন করার টাইমটা বুক করে ফোন করে নেবেন।